রবিবারে সবাইকে নমস্কার। দেখি আজকে আমাদের কি কি রান্না হচ্ছে। কি গো, কি রান্না হবে আজকে?
আহ, আজকে বৃষ্টির দিনে একটু স্পেশাল কিছু করার চেষ্টা করছি। আজ যেহেতু রবিবার, আহ আজকে ইলিশ মাছ ভাজা করব, আর কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর সর্ষে ইলিশ ভাপে করব।
বাবা, আজকে তো অনেক কিছু রান্না হবে।
হ্যাঁ, এটা ছেলে এটা ছেলে মাছের ঝোল মাছ ভাজা হচ্ছে।
এটা কি হচ্ছে?
আর এই ইলিশ মাছ বার করে রেখেছি, আর এখনো করিনি, করবো।
ঠিক আছে, দেখা যাক কি কি হয়। মুড়িঘন্ট রেডি, এটা রাখা আছে, ভাজা হবে। এটা হচ্ছে সর্ষে বাটা ইলিশ। আর নমস্কার বন্ধুরা, আজকে দেখা যাক এই বৃষ্টির ওয়েদারে কি কি রান্না হয়েছে, একটু দেখে নিই। ভাত, এটা ইলিশ মাছ ভাজা, যে তেল, এই মাছের তেল দিয়ে ভাজা দিয়ে খাবো। এটা হয়েছে কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর এটা ওই সর্ষে বাটা ইলিশ বা ঝাল যাই বলো না কেন। তো এই হলো আজকে আমাদের সাধারণ মেনু। তো চলো আর ভিডিও বেশি না বাড়িয়ে এটা সদ্ব্যবহার করি। Thank you.